আহ, যেমন স্যার বললেন, আজকে সকাল থেকে সাড়ে পাঁচটার পরে গুডস ভেহিকল রেস্ট্রিকশন করা হচ্ছে টিল রাত্রে বারোটায়। তারপরে এভরিডে এটা চেঞ্জ হয় বেসড অন কলকাতার যেমন ভিড় থাকে বা আমাদের ইন্টারনাল রোডসে যেমন ভিড় থাকে, সেভাবে আমরা রেগুলেট করব। আহ, কালকে আবার সাড়ে পাঁচটা থেকে রাত্রি দুটোই থাকবে। তারপর দুটোর পরে আহ, ছাড়া হবে গুডস ভেহিকল। নেক্সট ডে আবার মানে দুটো থেকে সাড়ে সাতটা নেক্সট ডে ছাড়া হবে, তারপরে আবার গুডস ভেহিকল বন্ধ থাকবে। আহ, সেই নোটিফিকেশন আমরা ফুল নোটিফিকেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এভরি ডে যেমন আছে। এটা হচ্ছে টিল ইমার্শন চার তারিখ অবধি। তারপরে আবার লক্ষ্মী পূজার জন্য, লক্ষ্মী পূজা অ্যান্ড লক্ষ্মী পূজার ইমার্শনের জন্য টিল সেভেন্থ অক্টোবর আমাদের আহ, সেই এভরি ডে এর জন্য একটা নোটিফিকেশন করা আছে। আহ, মাঝখানে বারোটা থেকে চারটে আহ, কিছু পোর্ট বাউন্ড ভেহিকলসের জন্য কিছু ছাড় থাকবে অন সার্টেন ডেজ, আর কিছু লাইট কমার্শিয়াল ভেহিকলসের জন্য বারোটা থেকে তিনটে একটা ছাড় দেওয়া আছে। তো বেসিক্যালি মানে বেসড অন the notification আমরা আহ, সেইভাবে আমরা গুডস ভেহিকল রেস্ট্রিকশন করছি। প্লাস আমাদের যা ইন্টারনাল পুজো আছে হাওড়ার, আহ, যেখানে যেখানে পুজো হচ্ছে, সব বড় পুজো, সেই প্রত্যেকটা ইম্পর্টেন্ট রোডসে আমরা সেইভাবেই আমরা গুডস ভেহিকল রেস্ট্রিকশন করছি। তার সাথে একটা আরও একটা রেস্ট্রিকশন হচ্ছে, সেটা হচ্ছে মানে দুটো থেকে, দুপুরে দুটো থেকে আমাদের ই রিক্সা বা টোটো আহ, আমাদের ইম্পর্টেন্ট রোডসগুলো গুলিতে বন্ধ থাকবে, যাতে আমাদের যারা পুজো দেখতে আসেন তারা ভালোভাবে দেখতে পারবেন। আহ, এছাড়া আমাদের তিনটেই শিফটে আমাদের আহ, বা- প্রত্যেকটা পুজো, প্রত্যেকটা ইম্পর্টেন্ট ক্রসিং, সব জায়গাতেই ডিপ্লয়মেন্ট থাকছে। আহ, আমাদের অ্যাসিস্ট্যান্স বুথ থাকছে, যাতে যদি কোথাও সমস্যা হয় আহ, আমাদের অ্যাসিস্ট্যান্স বুথে সবাই জানাতে পারে। আহ, তার সাথে আমাদের কার পাসেস দেওয়া হয়েছে, যাতে মানে যারা রেসিডেন্টস যাদের আছে ওই রোডসগুলোতে, যাতে ওনারা আহ, মানে উম, ভালোভাবে সুস্থভাবে ওনারা ক্রস করতে পারেন, ওনাদেরকে কোনো মানে রো- আহ, বাধ্য মানে আহ, বারণ না করা হয় ওই রাস্তাগুলিতে। স্যার, এটাই হচ্ছে আমাদের ট্রাফিকের স্যার প্ল্যান। তার সাথে স্যার আমাদের ইমার্শনের জন্য ইমার্শনের জন্য আমাদের আলাদাভাবে মানে কারণ রামকৃষ্ণপুর ঘাট প্লাস মানে গ্র্যান্ড ফোরশোর রোড আর এনএস রোড তে বেশি ইমার্শন মানে ইমার্শনের জন্য রুট ইউজ হয়, সেইভাবে আমরা ওই আহ, দিনগুলিতে আমরা সেইভাবে আমরা রেস্ট্রিকশন করব।